এই তো, হ্যাঁ এই তো।
সুন্দর করে। আরে তুমি এদিকে তাকাও।
Happy five K family to all of us. ভিডিওটা ছোট্ট হলেও একটু অন্যরকম হতে চলেছে, কারণ এটা একটু হঠাৎই সেলিব্রেট করলো আমার ছেলে মেয়ে কর্তা, আর তার সাথে কে কে আছে তোমরা দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো।
তোমার গুরুজনকে প্রণাম করো। এই গুরুজনকে এখন প্রণাম করা হচ্ছে এখানে।
এ পা দিয়ে রাখার মতো ছবি, এই ছবি পাওয়া যাবে না। ধরো এদিকে তাকাও মামা।
আর এখানে দেখো এখন মানে সবাই মিলে ফটো তোলা, এ করা করা এগুলো তো চলছেই। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি যে যতটা না আনন্দ পেয়েছি তার থেকেও বেশি আনন্দ পেয়েছি আমার ছেলে মেয়ে আর আমার কর্তা। আর তার সাথে তো পম, মিমি, রিমি এরা সবাই আছে, মানে এদেরকে বলা মাত্রই ওরা এক ছুট্টে চলে এসেছে, কিন্তু পায়েলকে খুব মিস করেছে।
এটা পাঠিয়েছে ছোটি,
চিন্তা করো।
বুঝা বুঝা বলছি।
আরে মামি তাকাও।
তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, আর মানে কি বলবো, মানে আনন্দে কিছু বলতে পারছি না। তো পাগলামির লিমিটটা জাস্ট দেখো, এখানে আমার ছেলে আর মেয়ে মিলে আর কর্তা মিলে নিয়ে এসছে এই যে এই একটা কেক। আর শোনা মাত্রেই শোনা মাত্রেই আমাদের ছোটি মানে আমার ভাগ্নি, সবাই চেনো ওকে, ও আগের থেকে মানে শোনা মাত্রই আমাকে পাঠিয়ে দিয়েছে জোম্যাটোতে। তো এটা হলো ছোটি পাঠিয়েছে। তো ছোটি তোকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। ধন্যবাদ দেবো না, তুই আমার থেকে মেয়ের মতো, তো তোকে অনেক অনেক ভালোবাসা। আর কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। তো সবাই চলে এসছে, সবাইকে একটু দেখা। আর যার জন্য হতো না সে হলো আমার এই যে হাতি, হাতিকে একটু দেখে দে। আর মধ্যে মাঝে আমার শাশুড়ি বিগড়ে যায়, শাশুড়িকে দেখে দে। শাশুড়ি তো মাঝে মাঝে বললাম এটা তোমার নাম ভানুমতি কর্মকার লেখা।
ওখানে পাঁচ কে লেখা।
আমি সরে যাই ভাই, ভয় লাগে।
কাটো কাটো কাটো।
Happy five K subscriber.
congratulations.
সবাইকে দেখা। কি গন্ধ, ওটা ওরকমই হয়।
কাটবো ছাড়বো?
তো প্রথমে এটা তোমাদের জন্য, তারপরে আমি। এবার সবাইকে খাওয়া।
আমাকে দিতে হয়, আমাকে দিতে হয়।
আমার জামা নষ্ট হয়ে গেল।
কংগ্রাচুলেশন মামি।
দেখ, এসব পাগল ছাগল নিয়ে কোথায় যাবো?
ঘুরে
দেখ কাণ্ড, এইভাবে খাওয়ায় দেখ কি করলো। পুরো মুখে আমার কি করে দিল।
কি করেছে তোমার?
এটা কে দিয়েছে?
কি করলো তোমার?
চোখে দেখ, কেক দিয়ে দিয়েছে। কে দিল এটা?
আমি কি করবো?
আমি তো দেখতে পাচ্ছি।
কি সুন্দর লাগছে দেখেছো?
আমি ওই যে মামিকে দিয়েছি, আমার মামি দিয়েছে।
আমারে কে দিল?
তুমি জানো মোনা মামি দিয়েছে।
কে দিয়েছে? কে মনা দিয়েছি?
আমার কাছে নেই।
না না, গেদা দিলে, গেদা দিলে তো হয়।
গেঁদা দেবো, গেঁদা দেবো, আমাকে গেঁদা দি। যার গায়ে লাগে তার গায়ে লাগে।
সবারই মনে আশা থাকে যে কিছু একটা করব। তো আমি হঠাৎই একদিন খেলার ছলে আমার ভাগ্নিকে বলেছিলাম যে আমার একটা ইউটিউব চ্যানেল খুলে দিবি? তো ও এক পায়ে রাজি আর সাথে সাথেই খুলে দিয়েছিল। তো তোমাদের ভালোবাসায় আমি আজ এতটা দূর যে যেতে পারবো সেটা মানে বুঝতে পারিনি যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দেবে। তো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা আজ হলো পাঁচ হাজার পরিবার হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা।
Three cheers for Smile with Soma. Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!
আমরা সব এখন পাগল হয়ে গেছি, আর আমি এখন পুরো পাগলি হয়ে গেছি। এখন যাবো মাথা ঘষতে। তো আজকের মতো এটুকুনি, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।